মাধ্যমিকে কৃতি ছাত্রকে সংবর্ধনা রাজনগরে। রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজনগর ব্লকের মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত কৃতি ছাত্র অঙ্কন সাহাকে এদিন সংবর্ধনা দেওয়া হলো। উপস্থিত ছিলেন রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সুকুমার সাধুসহ বিভিন্ন বিশিষ্টজনেরা। অঙ্কনকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক ও মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয় এবং সেই সঙ্গে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, এবার 2024-এর মাধ্যমিকে রাজনগর হাই স্কুল থেকে সর্বোচ্চ 647 নম্বর পেয়ে নজর কেড়েছে অঙ্কন সাহা। অঙ্কনের বাবা বিধান সাহা পেশায় ব্যবসায়ী, মা সীমা সাহা আটপৌরে গৃহবধূ। আদিবাড়ি রাজনগর ব্লকের শঙ্করপুরে, বর্তমানে রাজনগর ডাকবাংলো এলাকার বাসিন্দা। অঙ্কন জানায়, সে পিওর সায়েন্স নিয়ে পড়তে চায়। অঙ্কনের সাফল্যে খুশি তার মা বাবা থেকে প্রতিবেশীরা। রাজনগর থেকে উত্তম মণ্ডল ও বিপিন পালের রিপোর্ট, Bangla MM news.
এখন কোথায় থাকে? ছোট বাজার? কোথায়?